তাহলে অবাক হওয়ারই কথা, এই ড্রেস চার হাজার পাঁচশো টাকা রেলেসের ম্যাটেরিয়াল হয়ে হাতের কাজ হয়ে নর্মাল কোনো দোপাট্টা না হয়ে একের ঘরে মানে বারোশো না এগারোশো নিরানব্বইও না, লাভ লিখতে ভুলবে না। চলো শর্টকাট দেখে নিই তাহলে। তাহলে অন্যায় নাই, দেখেন কি জিনিসপত্র, মানে সবার মাথায় হাত, এগারোশো নিরানব্বই না বারোশো না। আপু কিভাবে তুমি এটা সম্ভব করলে? আপু আমরা যখন মিলিয়ন সেলিব্রেশন করি মনে রাখার মতো কাজ করি। হ্যাঁ, W W dot Tanha's collection dot com অথবা চাইলে আপনি screenshot full address phone number inbox করতে পারেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে হয়ে যাবে। ও my goodness, back পার্টটার কালার গুলো দেখেছেন কি পরিমাণ সুন্দর, ম্যাটেরিয়াল গ্লেজ দেখেছেন, গরমে সুপার আরাম, মানে গরমের বন্ধু ড্রেস। কাপড়টার প্রেমে পড়বেন, এত স্মুথ, মানে আরামের গ্যারান্টি। সবচাইতে প্লাস পয়েন্ট যেটা আপু, এটার মধ্যে রিঙ্কেল পড়বে না, মানে বটা বটা পড়বে না। লাইক রিক্সায় গাড়ি কোথাও গেলেন বসে বাসে উঠবেন, আছে না যে পুরো রিঙ্কেল পরে ভরে গেল সেরকম প্রত্যেকটার মধ্যে ছেটা ছেটা কাজ আছে। এটা আপনি যত ক্লোজ দেখবেন আপু তত প্রেমে পড়বেন। আমরা সবাই এটার ক্রাশ খেয়েছি, মানে এই প্রাইস রেঞ্জে কিভাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এবার আসেন ওড়না আপু, নর্মাল একটা ওড়না দিয়েও তো মানুষ ভাবতে পারে না, নর্মাল পিও শিপন জর্জেট বা কটনের, আর সেখানে দেখেন তো এরকম একটা ওড়নার দাম আট নশো টাকা, যদি অরিজিনাল বিসকস কটনে হয়, কোনো রেপ্লিকা যদি না হয়, ফার্স্ট ভার্সনও যদি না হয় বা মাস্টার কপিও না, পুরোটা চতুর্দিকে সেম জিনিস দিয়ে দেখেন কি সুন্দর করে প্যানেলিং করে একদম স্টিচিংটা পর্যন্ত বোঝা যায় না। তার মধ্যে নেক ঢাকেন, হিজাব করেন, যে যেভাবে নেন না কেন সুন্দর। বডির কাপড় ষাট, হাতা বিশ, লম্বা ছিচল্লিশ ইঞ্চি, হ্যাঁ আপনার ইচ্ছা করে মতো করে ছোট বড় করতে পারবেন। আর ওড়না লম্বা এইটি এইট, চড়া থার্টি এইট। মার্কের মধ্যে দেখেন তো ব্যাক কি সুন্দর, স্লিপ কি সুন্দর, পুরোটাতে হাতের কাজ, বিশেষ করে ওড়নাটার প্রেমে পড়ে এত কমে, মানে কিভাবে ব্যাক পার্টটার কালার গুলো দেখেছেন, ব্লু, মাস্টার্ড এবং দেখেন কি কি কালার ভাই, ফ্রন্ট ব্যাকে অলমোস্ট সেম, বাট এখানে একটা ম্যাজিক লাইন থাকবেন, গুল্লুমুলুদেরকে স্লিম লাগবে, স্লিমদের বডি স্ট্রাকচার অনেক বেশি সুন্দর লাগবে, হাতাটা আরো বেশি সুন্দর, প্রত্যেকটার মধ্যে কাজের ফিনিশিং আপু কাপড়টার প্রেমে পড়বে, এটা সাংঘাতিক সুন্দর, রিঙ্কেল ফ্রি। সবচেয়ে বড় কথা হচ্ছে আপু রিঙ্কেল পড়বে না, গরমে যে কি পরিমাণ আরাম করে পরা যায়, তার মধ্যে হাতের কাজটা একটু সেন্সিটিভ, এর জন্য শ্যাম্পু ওয়াশ করা ট্রাই করবেন। এবং দেখেন নর্মাল কোনো জিনিসও না, কি পরিমাণ সুন্দর ম্যাজিক লাইন আছে, এই পার্টটাতে পর্যন্ত কি সুন্দর করে কাজ আছে, দামান পোর্শনের কাজ দেখলে তো আরো মুগ্ধ। সো আমি সবসময় আমার পেজের আপুদেরকে ইউনিক রাখার ট্রাই করি, সবচেয়ে এক্সক্লুসিভ জিনিস আপু এটা পনেরো ষোলো থেকে সতেরোশো টাকার কমে কেউ হোলসেল যেখানে ভাবতে পারে না, সে নর্মাল একটা ওড়না দিয়ে, মানে কোনো রকমের এত কিছু জীবনও থাকবে না, সেখানে এগারোশোর ঘরে দেখেন পুরো ওড়নাটার মধ্যে মাসলিন যে বিসকস কটন ওড়না হয় সেটার মধ্যে এমব্রয়ডারি করে হাতের কাজ দেয়, আবার চতুর্দিকে সেম এই দামি সফট সিল্ক দিয়ে, যেটা কি না ইনারের ঝামেলা নাই, ওয়াশে খুব একটা রেস্ট্রিকশন নাই, শুধু হাতের কাজের জন্য, এটা শুধু একটু কেয়ারফুলি ওয়াশ করে হতো নাকি এগারোশো আশি টাকায়, পুরো শকিং রকিং প্রাইসে। তো যারই ভালো লাগবে screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারেন, ঢাকার ভিতর বাইরে শোরুম থেকে নিতে পারেন অথবা ওয়েবসাইট থেকে নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।